সামনেই বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা, আর আমাদের হাতে সময় কিন্তু একদমই কম। তো চলুন, আর দেরি না করে পদার্থবিজ্ঞানের সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিকগুলো একবারে ঝালিয়ে নেওয়া যাক। পরীক্ষার ঠিক আগের এই সময়টায় একটু চাপ তো থাকবেই, তাই না? কিন্তু এখন যদি পুরো বইটা রিভিশন দিতে বসা হয়, তাহলে কিন্তু সেটা একদমই ঠিক হবে না। তাই আমরা ফোকাস করব ঠিক সেই জায়গাগুলোতে, যেখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। তো চলুন শুরু করা যাক আমাদের স্মার্ট রিভিশন। দেখুন, Physics বুঝতে হলে সবার আগে এর ভাষাটা জানতে হবে, আর সেই ভাষাটাই হলো ভেক্টর। গতি, বল, ত্বরণ, এই সব কিছুকে ঠিকঠাকভাবে প্রকাশ করতে ভেক্টর ছাড়া আর কোনো উপায়ই নেই। চলুন, এই ভাষা দিয়েই আমাদের আজকের আলোচনাটা শুরু করি। আচ্ছা, যখন দুটো বল বা দুটো বেগ একসাথে কাজ করে, তখন তাদের মিলিত প্রভাবটা ঠিক কি হয়? এই লব্ধি ভেক্টরের সূত্রটা কিন্তু ঠিক সেটাই বের করে দেয়। একটা জিনিস মাথায় রাখতে হবে, দুটি ভেক্টরের লব্ধি বের করার এই মূল সূত্রে সবসময় মাঝখানে প্লাস চিহ্নই থাকে, ভুলেও কিন্তু মাইনাস নয়। পরীক্ষার হলে সময় বাঁচানোর জন্য এই শর্টকাটগুলো কিন্তু একেবারে ম্যাজিকের মতো কাজ করে। যেমন ধরুন, যদি দেখা যায় দুটো সমান ভেক্টরের লব্ধিও তাদের সমান, তাহলে আর কোনো হিসাব না করে সাথে সাথে বুঝে নিতে হবে যে তাদের মধ্যবর্তী কোণটা হলো একশো বিশ ডিগ্রি। এই একটা তথ্য দিয়েই অনেক জটিল অঙ্ক এক মুহূর্তেই সমাধান হয়ে যায়। এবার একটা মজার জিনিস দেখা যাক। I, J এবং কে, এই তিনটিকে ভাবা যেতে পারে ম্যাপের উত্তর, পূর্ব আর উপরের দিকের মতো। যে কোনো জটিল ভেক্টরকে আমরা কিন্তু এই তিনটা সহজ দিকে ভাগ করে নিতে পারি, আর এতে আমাদের হিসাবটা অনেক সহজ হয়ে যায়। একটা ভেক্টরের মান তো অনেক কিছুই হতে পারে, কিন্তু তার দিকটা ঠিক কি? এই প্রশ্নের উত্তরটাই দেয় একক ভেক্টর। এই সূত্রটা ব্যবহার করে আমরা যে কোনো ভেক্টরকে তার মান দিয়ে ভাগ করে শুধু তার দিকটা আলাদা করে বের করে আনতে পারি। আর ভর্তি পরীক্ষায় এই ধরনের প্রশ্ন কিন্তু প্রায়ই আসে। ভেক্টরকে গুণ করার দুটো পদ্ধতি আছে, আর মজার ব্যাপার হলো ফলাফল দুটো কিন্তু একদম আলাদা। ডট গুণন থেকে শুধু একটা মান পাওয়া যায়, যেমন কাজের পরিমাণ, আর ক্রস গুণন থেকে একটা নতুন ভেক্টর পাওয়া যায়, যার নিজের একটা দিকও আছে, যেমন টর্ক বা ঘূর্ণন বল। সোজা কথায়, একটা হলো স্কেলার আর অন্যটা ভেক্টর। চলুন এবার দেখা যাক কিভাবে গতির একদম মৌলিক সূত্রগুলো ঘর্ষণ থেকে শুরু করে লিফটের গতি পর্যন্ত আমাদের চারপাশের সবকিছুকে নিয়ন্ত্রণ করে। নিউটনের এই তিনটা সূত্রই কিন্তু ক্লাসিক্যাল ফিজিক্সের মূল ভিত্তি। আমাদের চারপাশের প্রায় সবকিছুই এই সূত্রগুলো মেনে চলে। তৃতীয় সূত্রের ব্যাপারে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় হল, ক্রিয়া আর প্রতিক্রিয়া বল কিন্তু কখনোই একই বস্তুর ওপর কাজ করে না। এরা সবসময় দুটো ভিন্ন বস্তুর ওপর কাজ করে।
ধরুন, ক্রিকেট বলে ব্যাট দিয়ে একটা শট করা হলো। এখন কত জোরে আর কতক্ষণ ধরে ব্যাটটা বলের সংস্পর্শে ছিল, তার উপরে কিন্তু নির্ভর করবে বলের বেগের পরিবর্তন কতটা হবে। এই বল আর সময়ের গুণফলকেই বলা হয় ঘাত বল বা ইম্পালস, যা বস্তুর ভরবেগের পরিবর্তনের সমান। ভর্তি পরীক্ষার জন্য এই কনসেপ্টটা খুবই গুরুত্বপূর্ণ। এটা তো পরীক্ষার একটা ক্লাসিক প্রশ্ন। লিফটের ত্বরণের ওপর ভিত্তি করে আমাদের আপাত ওজন কিভাবে বদলে যায়, সেটা এখানে দেখানো হয়েছে। লিফট যখন তরতর করে ওপরে ওঠে, তখন আমাদের ওজন একটু বেশি মনে হয়, আর নিচে নামার সময় ঠিক তার উল্টোটা, অর্থাৎ হালকা মনে হয়। এতক্ষণ আমরা যা কিছু শিখলাম, মানে নিউটনের সেই সূত্রগুলোই এবার প্রয়োগ করব একটু অন্যরকম একটা ক্ষেত্রে, যখন কোনো বস্তু সোজা পথে না চলে একটা বৃত্তাকার পথে ঘুরতে থাকে। দেখুন, সরল পথের গতি আর বৃত্তাকার পথের গতির মধ্যে কিন্তু দারুণ একটা মিল আছে। রৈখিক সরণ, বেগ বা ত্বরণের সাথে শুধু ব্যাসার্ধ মানে আর গুণ করলেই আমরা তাদের কৌণিক রূপটা পেয়ে যাই। এই সহজ সম্পর্কটা মাথায় রাখলে অনেকগুলো সূত্র মনে রাখা বেশ সহজ হয়ে যায়। এই বলটাকে বলা যায় কেন্দ্র অনুসন্ধানী বল, মানে যে বলটা সবসময় বস্তুকে কেন্দ্রের দিকে টানে। যদি এই বলটা না থাকত, তাহলে বস্তুটা কিন্তু বৃত্তাকার পথে না ঘুরে সোজা ছিটকে বেরিয়ে যেত। যখন একটা পাথরকে সুতোয় বেঁধে ঘোরানো হয়, তখন পাথরটাকে বৃত্তাকার পথে ধরে রাখে কে? ওই সুতোর টানটাই, তাই না? এখানে এই সুতোর টানটাই হল কেন্দ্রমুখী বল, মানে বাস্তব বল আর আমাদের তত্ত্ব এখানে একেবারে এক হয়ে গেছে। সরল পথে কোনো বস্তুকে সরাতে গেলে যেমন তার ভর বাধা দেয়, ঠিক তেমনি কোনো বস্তুকে ঘোরাতে গেলে তার জড়তার ভ্রামক বাধা দেয়। সোজা কথায়, এটা হলো বস্তুর ঘূর্ণন জড়তা। বস্তুর আকৃতি আর ঘূর্ণন অক্ষের ওপর এর মানটা নির্ভর করে। খুব দ্রুত গতিতে গাড়ি যখন কোনো বাঁক নেয়, তখন যাতে ছিটকে না যায় সেজন্য রাস্তার বাইরের দিকটা একটু উঁচু করে দেওয়া হয়। ঠিক কতটুকু উঁচু করতে হবে, সেই নিখুঁত কোণটাই বের করা হয় এই সূত্রটা দিয়ে, যা একটা নিরাপদ ব্যাংকিং নিশ্চিত করে। তাহলে দেখা যাচ্ছে আমরা কিন্তু বেশ শক্তিশালী একটা টুলকিট তৈরি করে ফেলেছি। ভেক্টরের মৌলিক ভাষা থেকে শুরু করে গতির নিয়ম এবং বাঁকানো পথে তার প্রয়োগ পর্যন্ত সবকিছুই এখন আমাদের জানা। সবশেষে একটা কথাই বলার, শুধু সূত্র মুখস্থ করলে কিন্তু পদার্থবিজ্ঞান ঠিকমতো বোঝা যায় না। আসল বিষয় হল এই ধারণাগুলো কিভাবে একটার সাথে আরেকটা জড়িত সেটা বোঝা। ভেক্টর, বল আর বৃত্তাকার গতির এই সংযোগটা একবার ধরতে পারলেই পরীক্ষার হলে যে কোনো প্রশ্ন মোকাবেলা করার জন্য আত্মবিশ্বাসটা এমনিতেই চলে আসবে। সবার জন্য অনেক অনেক শুভকামনা।